এই যে নায়ক Shakib Khan এলাকার মানুষ, Shakib Khan চেনেননি?
হ্যাঁ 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 চিনি, দেখছি দেখছি, আইসে কতবার হেঁকেলে দেখছি।
দেখছেন কখনো? কখন দেখছেন? এই জায়গায় আসছে না?
হুম, আমার ঠাকুমা থাকতে আইছে।
আচ্ছা, তার দাদি থাকতে আসছে।
হ্যাঁ, দাদি থাকতে আইছে।
আচ্ছা, ছোটবেলা দেখছেন তাকে?
হ্যাঁ হ্যাঁ, দুই তিনবার আইছে।
নায়ক হওয়ার পরেও কি আসছে? তখন দেখছেন আপনি? আপনি এলাকার মানুষ, কেমন নায়ক Shakib Khan?
খারাপ না, ভালোই।
দেখতে তো অনেক সুদক্ষ না?
হ্যাঁ, রাস্তা তো ভালো না।
রাস্তাঘাট ভালো না? আচ্ছা, তো আপনারা কি চান, শাকিব খানকে দেখতে চান আবার?
এখন কি চাই, আসে না কিছু না, আসে না কত বছর ধরে।
কত বছর ধরে আসে না? না
হ্যাঁ, দাদি মরছে পর আর আসে না।
এলাকা আসে না। আচ্ছা, Shakib Khan তো এলাকায় এসে কোনো কাজ বাজ করছে? আপনাদের কোনো সাহায্য সাহায্য দিয়েছে কাউকে? এলাকা মানুষদেরকে কোনো সাহায্য সাহায্য দেয় নাই?
না,
এলাকা আসেও না?
ও দাদি মরছে পরে আসে না, এর আগে
দাদি মরার পর আর কখনো আসে নাই। আচ্ছা, তো এই এলাকায় যে শাকিব খানের বাবা তিনিও আসে?
তিনি আসে ছয় মাস এক বছর পর।
তিনি আসে ছয় মাস এক বছর পরে না?
হুম
তো আপনি দেখছেন তাকে কাছ থেকে একেবারে? নায়ক শাকিব খানকে কাছ থেকে দেখছেন?
হ্যাঁ, দেখছি, কাছেরটা দেখছি, দূরেরটা দেখছি, সকলগুলা দেখছি।
নায়ক হওয়ার পরে দেখছেন না?
হুম, নায়কের আগেও দেখছি।
আচ্ছা, তার দাদি মরার পর থেকে আর আসে নাই কখনো?
না না,
আচ্ছা, তো ছেলে হিসেবে কেমন এই এলাকার?
হ্যাঁ, খারাপ না, ভালোই।
হ্যাঁ, খুব ভালো।
আমাকে তো ভালোই ব্যবহার হয়েছে।
আচ্ছা, সবার সাথে কথাবার্তা বলছে না?
হ্যাঁ
আচ্ছা, শাকিব খানের তো একজন ভাই আছে জানেন না?
আছে তো, ওরা তো কয় ভাই, এখন কোন জনে এত চিনে।
এই এলাকায় একজন থাকে না?
ওই যে হ্যাঁ থাকে।
একজন থাকে না? আচ্ছা, সে কি শাকিব খানের সৎ ভাই? আচ্ছা, আর Shakib Khan, শাকিব খানের বোন ঢাকা থাকে। আচ্ছা, এই এলাকায় যে থাকে সে কি কাজ করে?
এ এখানে কোনো কাজ টাজ করে না, একটু জমি জমা আছে, একটু বর্গা টর্গা দেয় ঘুরে ফিরে।
তার নাম কি? টুকু শেখ?
না, নাম হলো
চুন্নু, চুন্নু শেখ।
শুনি শুনি।
আচ্ছা, শাকিব খানটা কি মূলত শেখ গোষ্ঠী ছিল না? আচ্ছা, এখন তো তিনি সুপারস্টার বাংলাদেশের। তো তাকে কি টিভিতে দেখছেন আপনি?
টিভিতে দেখছি, এমনি দেখছি, সকল দেখছি।
ও, টিভিতেও দেখছেন সিনেমায় না? যাক, তা আপনার তার সিনেমা কেমন লাগে শাকিব খানের?
কেউ ভালো ঠায়, কেউ মন্দ ঠায় না, কিরম লাগে নায়ক তো দেই হগুলি ভালো, হগুলির তো দেই ভালো, তারা এনে
আচ্ছা, দেখে ভালো লাগে। আচ্ছা, যাক, আপনার এলাকার ছেলে হিসেবে আপনার কাছে কেমন লাগে?
ভালো।
যাক, মানুষের জিজ্ঞেস করেন আপনার কাছে কখনো শাকিব খানকে এলাকার মানুষ আপনি কর না কখনো?
কার কাছে
কেউ জিজ্ঞেস করলে?
ওই দূরে যদি যাই যাই জিগায়
আচ্ছা, এই এলাকায় কি লোকজন আসেনি দেখতে শাকিব খানের বাড়ি?
হুম, কতজন আসে এই রাস্তা দিয়ে যায়, যাওয়া আসা করে, দেখে আবার গায়ের কয় এইরকম নাকি সবখানে রাস্তা এরকম নাকি।
এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে জিজ্ঞেস করে না? ও, মানে এসে কয় যে শাকিব খানের রাস্তা এরকম নাকি?
হুম হুম,
বাড়িতে কি কিছু করছে কাকি?
বাড়িতে ওর বাহের আর হচ্ছে একটা বিল্ডিং
একটা বিল্ডিং দিয়েছে তার বাবা, আর আর কিছু করে নাই নাকি?
কিছু করে
Shakib Khan এখানে এলাকায় কিছু করে নাই? আপনি এই যে বাড়িতে গেছেন শাকিব খানকে বাড়িতে?
কালকেও আইসি ঘুরে।
ও, কালকেও আসছেন? আচ্ছা দাদা, আপনি একেবারে কাছের মানুষ না?
হ্যাঁ, তাতে যায় না, দেখি সে ওই হ্যাঁ হ্যাঁ।
ওই বাড়ি না? আচ্ছা কাকি, তো ভালো থাকে না? ঠিক আছে।